ভারতের রাজনীতিতে বাবরি মসজিদ নামটা যতটা বিতর্কিত ততটাই সংবেদনশীল। কিন্তু আমরা আজ যে বাবরি মসজিদ নিয়ে কথা বলবো সেটা অযোধ্যা নয়, হ্যাঁ, বেঙ্গলের মুর্শিদাবাদে হঠাৎ করে এই নিউ বাবরি মসজিদ বানানোর ঘোষণা।
বেলডাঙ্গার কোনো একটা জায়গাতে আমি বাবরি মসজিদের শিলান্যাস করব।
এটা কি সত্যিই ধর্মীয় স্বাধীনতা নাকি পলিটিক্যাল সিম্বলিজম? এটা কি মাইনরিটি রাইটস? তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি, এই ভিডিওটা কোনো সাম্প্রদায়িক বা রাজনৈতিক দলের প্রচার নয়। আজকের ভিডিওতে আমরা একটা ঐতিহাসিক স্থাপত্যের গল্প বলবো, বাবরি মসজিদ। 1828 সালের মুঘল যুগের এই মসজিদ থেকে শুরু করে 2025-এ মুর্শিদাবাদে তার স্টাইল অনুসরণ করে একটা নতুন কমপ্লেক্সের নির্মাণ। এটা শুধু ধর্মীয় স্থান নয়, বরং কমিউনিটির উন্নয়নের প্রতীক, হেলথ, এডুকেশন আর ঐতিহ্যের মিশেল। বাবরি মসজিদ ছিল উত্তরপ্রদেশের অযোধ্যায় একটা ঐতিহাসিক মসজিদ, যা মুসলিম সম্প্রদায়ের জন্য একটা গুরুত্বপূর্ণ নামাজের স্থান ছিল। এটি ছিল একটা বিশাল স্ট্রাকচার, তিনটা ডুমস, মিনার্স আর একটা বড় কোর্ট ইয়ার্ড সহ।
জায়গাতে আমি বাবরি মসজিদের শিলান্যাস করব।
এর স্থানটা ছিল ধর্মীয় গুরুত্বপূর্ণ, যা পরবর্তীকালে বিভিন্ন ঘটনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। 1992 সালে এটা ধ্বংস হয়, কিন্তু তার আর্কিটেকচারের লিগেসি আজও অনুপ্রেরণা দেয়। অরিজিনাল বাবরি মসজিদ ছিল অযোধ্যার রামকূট এলাকায় একটা উঁচু পাহাড়ের উপর, যেটা ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ। এর নির্মাণ হয় 1528 থেকে 1529 খ্রিস্টাব্দে, ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী 935 হিজরি। বানিয়েছিলেন মীর বাকি, যিনি ছিলেন মুঘল সম্রাট বাবরের একজন কমান্ডার। ইনক্রিপশন এবং হিস্টোরিক্যাল রেকর্ডস এটা নিশ্চিত করে এটা ছিল মুঘল আর্কিটেকচারের প্রথম দিকের একটা উদাহরণ।
बाबरी मस्जिद था 450 साल।
কেন? মুঘল সাম্রাজ্যের প্রসারের অংশ হিসাবে বাবর ভারতের নতুন শাসক হিসাবে ধর্মীয় স্থাপত্য তৈরি করে তার শাসনের ছাপ রাখতে চেয়েছিলেন। এটা ছিল একটা ওয়াকফ প্রপার্টি, মুসলিমদের নামাজের জন্য একটা নির্দিষ্ট স্থান।
الله أكبر।
হিস্টোরিয়ানরা বলেন এটা ছিল স্থানীয় সংস্কৃতির সাথে ইন্টিগ্রেশনের প্রতীক, যা পরে ঐতিহাসিক গুরুত্ব পায়। এটা ছিল জৌনপুর সুলতানাতের স্টাইলে, তিনটা ডুম, মূল ডুম 11 মিটার উঁচু। মিনার থেকে ফিস ফিস 60 মিটার দূরে শোনা যেত। নির্মাণে শত শত কারিগর কাজ করেছিলেন, আর এটা সম্পূর্ণ হয়েছে মাত্র 1-2 বছরে। এবার নিউ বাবরি মসজিদ মুর্শিদাবাদে একটা প্রস্তাবিত মসজিদ কমপ্লেক্স, যা অরিজিনাল বাবরির স্টাইল অনুসরণ করবে।
আমি বাবরি মসজিদের শিলান্যাস করব।
এটা শুধু ধর্মীয় স্থান নয়, বরং কমিউনিটি সেন্টার, হাসপাতাল, গেস্ট হাউস, স্কুল আর মিটিং হল সহ। এই নতুন বাবরি মসজিদের প্রমোটার হলেন সাসপেন্ড TMC MLA HumayunKabir. হ্যাঁ, ঠিকই তাই, এটা MURSIDABAD জেলায় রেজিনগর বেলডাঙ্গা এলাকায় বাংলাদেশ সীমান্তের কাছে প্রাইভেট ল্যান্ডে শুরু হয়েছে আর ইতিমধ্যে ফাউন্ডেশনের কাজ চলছে। এই এলাকাটা কমিউনিটি সেন্ট্রিক, তাই সবার সাপোর্ট আছে। এই নতুন বাবরি মসজিদের শিলান্যাস হয়েছিল 6 ডিসেম্বর 2025-এ।
যা 1992 এর ঘটনার অ্যানিভার্সারি। হুমায়ুন কবিরের ঘোষণা ছিল নভেম্বর মাস থেকে, আর হাই সিকিউরিটির মধ্যে ইভেন্ট হয়েছে। কমপ্লিশন টার্গেট 3 বছরের মধ্যে দেওয়া হয়েছে। হুমায়ুন কবিরের কথায় এটা মুসলিম সম্প্রদায়ের আত্মসম্মানের প্রতীক, সাথে কমিউনিটি ওয়েলফেয়ারের জন্য শিক্ষা, হেলথ কেয়ার আর ইকোনমিক গ্রোথের ফোকাস।
ইসলাম ধর্ম বলে।
ডোনেশন ইতিমধ্যে 2.85 করোড় ক্রস করেছে 2 দিনে। এর পরিকল্পনা শুরু হয় নভেম্বর 2025-এ কবিরের পাবলিক অ্যানাউন্সমেন্ট দিয়ে। পোস্টার, কিউআর কোডস দিয়ে ডোনেশন কালেকশন 1.3 করোড় শুরুতে। আর্কিটেকচার অরিজিনালের মতো ডুমস, মিনার্স, কোর্টইয়ার্ড। এর বাজেট 300 কোটির আশেপাশে কমিউনিটি ফান্ডিং এ। কলকাতা হাইকোর্ট অর্ডার দিয়েছে ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে। West Bengal government high security deploy করেছে, আর কলকাতা হাইকোর্ট বলেছে অর্ডার মেনটেন করো, কোনো ইন্টারভেনশন নেই। সুপ্রিম কোর্টের 2019 Ayodhya রায় ডিসপিউটেড ল্যান্ড টেম্পলের জন্য আর মুসলিমদের জন্য অল্টারনেটিভ 5 একর ল্যান্ড। ডেমোলিশন অবৈধ ছিল। এই প্রজেক্ট নতুন ল্যান্ডে, তাই সরাসরি অ্যাপ্লাই হয় না। এটা কমিউনিটি ডেভেলপমেন্ট হিসাবে পজিটিভ হতে পারে, হেলথ এডুকেশন বাড়াবে যদি শান্তি বজায় থাকে। তো বন্ধুরা, এই ছিল বাবরি মসজিদের জার্নি, অতীতের ঐতিহ্য থেকে আজকের উন্নয়নের গল্প। আমরা দেখলাম ফ্যাক্টস, নির্মাণের ডিটেলস আর ভবিষ্যতের সম্ভাবনা। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম ভিডিও আরো পেতে হলে আমার INNOCENT LXR YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।